রাতে কবরস্থানে আপনি কখনো একা যাবেন না। আর যদি আপনার বাসা কবরস্থানের পাশে থাকে, আপনাকে রাত্রে যদি কেউ ডাকে, আপনি যদি শুনেন আপনার নাম ধরে ধরে ডাকে, তারপর কখনো আপনি জানালা খুলবেন না, তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। বা আপনার বাসা কবরস্থানের পাশেই, কিন্তু জানালা খুললে আপনি সাদা কাপড় পরিহিত কাউকে দেখতে পান বা গুনগুন কান্নার আওয়াজ শুনতে পান, তো কখনো আপনি জানালা খুলবেন না বা তাদের দিকে তাকাবেন না বা তাদের ডাকে সাড়া দেবেন না। যদি তাদের ডাকে সাড়া দেন তাহলে কিন্তু আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। আর রাতে কবরস্থান থেকে কখনো আপনি একা একা হেঁটে যাবেন না। তার কারণ হলো আমাদের দেশের যে কবরস্থানগুলো রয়েছে এর মধ্যে কোনো সিকিউরিটি নেই। এই জন্য দেখা যায় কবরস্থানগুলোর মধ্যে অনেক ধরনের কঙ্কাল পড়ে থাকে। তো জিনদের প্রধান খাবার হলো এ হাড় এবং কঙ্কাল। এই জন্য তারা কবরস্থানে তারা অনেক সময় আসে এবং যদি কাউকে দেখে একা একা যাচ্ছে তাহলে তাদের অনেক ক্ষতি করে ফেলে। এই জন্য কবরস্থানের পাশ দিয়ে আপনি কখনো একা একা হেঁটে যাবেন না। তারপরেও যদি আপনার কখনো একা যেতে হয়, একেবারে আপনি পারছেন না, আপনাকে যেতেই হবে, তখন আপনি কি করবেন? আপনি এমন একটি দোয়া পাঠ করবেন যে দোয়াটি পাঠ করলে আপনার কোনো ভয় আপনার মধ্যে থাকবে না, তারপরে আপনার কোনো ক্ষতি সেই জিন শয়তান করতে পারবেন না। সেই দোয়াটি কি আমি আপনাদেরকে বলে দেব। এবং রাতে আপনার নাম ধরে যদি কখনো ডাকে তাহলে আপনি কি কি করবেন আমি সব কিছুই বলে দেব। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনি রাতে যখন কবরস্থান থেকে একা একা হেঁটে যাবেন তখন আপনি ভয় পাবেন না, আপনি পিছনের দিকে আপনি ফিরে তাকাবেন না। আপনাকে যদি কেউ ডাকে তারপরে আপনি ডাকের সাড়া দিবেন না, আপনি সামনের দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটতেই থাকবেন। তারপরে আপনি ঘরে একা, আপনার বাসা কবরস্থানের পাশে আপনাকে ডাকতেছে, আপনি জানলা তো খুলবেন না, দরজা খুলবেন না, ঘরে বসে বসে আপনি এই পবিত্র কালামুল্লাহ শরীফের এই আয়াতটি পাঠ করবেন, তাহলে আপনার সব ভয় দূর হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি সেই জিন শয়তান করতে পারবে না। তার কারণ পবিত্র কোরআনের শক্তিতে তারা কিছুই করতে পারবে না আপনাকে। এই জন্য আপনি এই আয়াতটি যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আপনি যদি করতে পারেন তাহলে আপনি উপকৃত হতে পারবেন। এই জন্য সেই আয়াতটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই আয়াতটি আমাদের সকলের সুপরিচিত আয়াত, পবিত্র কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারার শ্রেষ্ঠ একটি আয়াত। সেই আয়াতটির নাম হলো আয়াতুল কুরসি। সেই আয়াতুল কুরসি যদি আপনি সহি শুদ্ধ করে পারেন তাহলে তো ভালো, অন্যথায় আপনাকে আয়াতুল কুরসি অবশ্যই শিখে নিতে হবে। আর আয়াতুল কুরসি সহি শুদ্ধ করে আপনাদেরকে আমি একবার বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। এভাবে সহিশুদ্ধ করে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। তারপরে আপনি তিন কুল পাঠ করবেন। আপনি সর্বপ্রথম সূরা ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনি সূরা ফালাক পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপরে সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে আপনি সর্বপ্রথম আয়াতুল কুরসি পাঠ করবেন। তারপরে তিন কুল আপনি বিসমিল্লাহ সহ পাঠ করবেন। তারপরে আপনি আপনার বুকে ফু দিবেন বা আপনি সামনের দিকে হেঁটে যাবেন। আপনি পিছনের দিকে আপনি কখনো তাকাবেন না, পিছনের দিকে তাকাবেন আর আপনার ক্ষতি হয়ে যাবে, আপনি মারাত্মক ক্ষতির মধ্যে পড়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, আরেকটি বিশেষ কথা রয়েছে, সেই কথাটি হলো গর্ভবতী মায়েরা যারা রয়েছেন তারা কখনো একা একা কবরস্থানের পাশ দিয়ে আপনি হেঁটে যাবেন না। সন্ধ্যার পর কখনো আপনি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাবেন না, তার কারণ আপনার মারাত্মক ক্ষতি হবে, আপনার সন্তানের মারাত্মক ক্ষতি হতে পারে। এই জন্য আপনি কখনো একা একা কবরস্থানের পাশ দিয়ে আপনি সন্ধ্যার পরে যাবেন না। যদি আপনি যান তার পূর্বে আপনার শরীরকে আপনি বন্ধ করবেন, এভাবে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, তারপরে তিন কুল পাঠ করে আপনি বুকে ফু দিয়ে পুরো শরীর আপনি একেবারে মুছে দিবেন। তারপরে আপনি যদি যান তাতে কোনো ধরনের ক্ষতি নেই। তবে আপনার শরীর বন্ধ ছাড়া আপনি কখনো কবরস্থানের পাশ দিয়ে যাবেন না, বা তৈলাক্ত কোনো খাবার নিয়ে কবরস্থানের পাশ দিয়ে যাবেন না, পিঠা বা মাছ ভাজি করা এটা নিয়ে যাবেন না। তার কারণ এই তৈলাক্ত খাবার শয়তানের অনেক পছন্দনীয়, এই জন্য আপনার পিছনে পিছনে আপনার বাড়িতে চলে যাবে, এই জন্য আপনার অনেক ক্ষতি করে ফেলবে। এই জন্য তৈলাক্ত খাবার নিয়ে আপনি কবরস্থানের পাশ দিয়ে কখন আপনি একা একা হেঁটে যাবেন না। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনি আয়াতুল কুরসি এবং তিন কুল পাঠ করে এভাবে আপনার শরীরকে বন্ধ করুন, তাহলে শয়তান আপনাকে কিছুই করতে পারবে।